মূল্য না পেয়ে ক্ষতিগ্রস্ত হওয়ায় আলু চাষি কৃষকের আগ্রহ কমেছে। এতে গতবারের তুলনায় চলতি মৌসুমে উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা করছে কৃষি বিভাগ। গত বছর আলু চাষ করে চাষিরা লাভবান হননি। এ কারণে কৃষকরা এ ফসলের চাষ কমিয়ে অন্য সবজির চাষে ঝুঁকছেন। এজন্য সরকার আলু চাষিদের প্রণোদনা দেওয়ার পরিকল্পনা করছে। কোনো সবজির অতিরিক্ত ফলনে কৃষকরা সাধারণত তেমন ক্ষতিগ্রস্ত হন না, তবে অতিরিক্ত উৎপাদিত আলু রপ্তানি হচ্ছে না, তাই এই খাদ্যপণ্যের উৎপাদন চাহিদার কাছাকাছি রাখতে হয়। কিন্তু বেশি ফলন হলে তখন কৃষকরা ক্ষতিগ্রস্ত হন। দুটি কারণে এবার আলু চাষ কম হয়েছে। প্রথমত, ন্যায্য মূল্য না পেয়ে ক্ষতিগ্রস্ত হওয়ায় এ ফসল চাষে আগ্রহ কমেছে কৃষকের। এছাড়া কৃষি বিভাগের পক্ষ থেকেও কৃষকদের পরামর্শ দেওয়া হয়েছে যে আলু চাষ কমিয়ে অন্য সবজি যেমন বেগুন, মিষ্টি কুমড়া, লাউ সহ 10 ধরনের সবজি চাষের জন্য, যাতে কোনো সবজির অতিরিক্ত ফলনে কৃষকরা ক্ষতিগ্রস্ত না হন।